সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই বাড়িতে ভালো আছো, সুস্থ আছো, স্বাস্থ্যবিধি মেনে চলাচল করছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আলোচনা করব পদার্থবিজ্ঞান প্রথম পত্রের ষষ্ঠ অধ্যায়। অধ্যায়টির নাম মহাকর্ষ ও অভিকর্ষ। এটি এই অধ্যায়ের পঞ্চম ক্লাস। তার আগে অধ্যায় থেকে আরও চারটি ক্লাস নেওয়া হয়েছে। সেই ক্লাসগুলোর ভিডিও লিঙ্ক আজকের ক্লাসের ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া থাকবে। তোমরা যারা পূর্বে ক্লাসগুলো দেখোনি তারা সেই ক্লাসগুলো দেখে নেবে, এবং যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং অল বাটনে ক্লিক করবে। এতে ভিডিওর নতুন নতুন নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আলোচনা করব মহাকর্ষীয় বিভব ক্ষেত্র। তো ক্ষেত্র বলতে আমরা একটা এলাকা বা একটা নির্দিষ্ট স্থানকে বোঝাই। তো এখন মহাকর্ষীয় ক্ষেত্রের সংজ্ঞাটা কি? মহাকর্ষীয় ক্ষেত্র হলো যে জায়গা জুড়ে কোনো মহাকর্ষীয় বস্তু অন্য কোনো বস্তুকে মহাকর্ষ বলে আকর্ষণ করতে পারে, তাকে মহাকর্ষীয় ক্ষেত্র বলে। অর্থাৎ একটি মহাকর্ষীয় বস্তু যদি আরেকটা মহাকর্ষীয় বস্তুকে আকর্ষণ করতে পারার যে এলাকা পর্যন্ত তার সেই আকর্ষণটা বজায় থাকে, সেই এলাকাটা বা সেই ক্ষেত্রটাকে বলা হচ্ছে মহাকর্ষীয় ক্ষেত্র বলা হচ্ছে। পদার্থবিজ্ঞানে মহাকর্ষীয় ক্ষেত্র একটি মডেল যা একটি বিশাল বস্তুর চারপাশে প্রসারিত প্রভাব ব্যাখ্যা করতে ব্যবহৃত হয়। কোনো বিশাল বস্তুর মহাকর্ষীয় ক্ষেত্র আরেকটি বিশাল বস্তুর উপর একটি বল উৎপাদন করতে পারে। এইভাবে মহাকর্ষীয় ঘটনা ব্যাখ্যা করতে মহাকর্ষীয় ক্ষেত্রে ব্যবহার করা হয়। এখানে দেখো, এই যে আমাদের সূর্য, তার এই যে দেখো প্রসারিত একটি বিশাল এলাকা আছে, বিশাল চারপাশে প্রসারিত, এই সূর্যের প্রভাবটাকে বোঝানোর জন্য এই বিশাল একটা প্রসারিত এলাকা। আবার এই পৃথিবীর প্রভাবকে বোঝানোর জন্য তার চারপাশে বিশাল একটা এলাকা আছে। তাহলে বলছে যে কোনো বিশাল বস্তুর মহাকর্ষীয় ক্ষেত্র আরেকটি বিশাল বস্তুর উপর একটি বল উৎপাদন করতে পারে। এই মহাকর্ষীয় ঘটনাটাকে ব্যাখ্যা করার জন্য এই মহাকর্ষীয় ক্ষেত্রের নামক রাশিটির উদ্ভাবন। আচ্ছা, মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য বা মহাকর্ষীয় তীব্রতা সেটা কি জিনিস? আমরা মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য বলতে বুঝি মহাকর্ষীয় ক্ষেত্রের কোনো বিন্দুতে একক ভরের কোনো বস্তু স্থাপন করলে এর উপর যে বল প্রযুক্ত হয় তাকে ওই ক্ষেত্রের দরুন ওই বিন্দুর আকর্ষণ বল বা মহাকর্ষীয় প্রাবল্য বা মহাকর্ষীয় তীব্রতা বলে। অর্থাৎ মহাকর্ষীয় ক্ষেত্রের মধ্যে একটি একক ভরের বস্তু স্থাপন করলে সেটি যে বল অনুভব করবে, মানে মানে যে বস্তুটাকে এনে রাখা হবে সে বস্তুটা একটা বল অনুভব করবে, এই বলটার নামই হলো যে মহাকর্ষ প্রাবল্য।
মহাকর্ষীয় ক্ষেত্রের কোনো বিন্দুতে এম ভরের উপর এফ বল ক্রিয়া করলে ওই বিন্দুতে মহাকর্ষীয় প্রাবল্য Eg equal to F by M। মহাকর্ষীয় প্রাবল্য একটি ভেক্টর রাশি, একক হলো নিউটন কেজি ইনভার্স 1, মাত্রা হলো LT inverse 2। আচ্ছা, এ হলো আমাদের মহাকর্ষীয় প্রাবল্যের ক্ষেত্র, মহাকর্ষীয় প্রাবল্য এবং তার একক সংজ্ঞা দেখলাম, গাণিতিক সূত্র সমীকরণ দেখলাম। এবারে আমরা দেখব যে মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্যের রাশিমালা। এখানে দেখো যে এই অবস্থানে এম ভরের একটা বস্তু আছে, তার থেকে আর দূরত্বে বি বিন্দুতে মহাকর্ষীয় ক্ষেত্রের মান কত হবে সেটাকে আমরা নির্ণয় করতে হবে। তো এখন ধরে নিচ্ছি এই বি বিন্দুতে এম ভরের ছোট আরেকটি বস্তু আছে, তাহলে এই বড় হাতের এম এবং এই ছোট হাতের এম, এই দুই বস্তুর মধ্যে যে মহাকর্ষীয় বল, সেই মহাকর্ষীয় আকর্ষণ বল হবে F equal to GMM by R square. এখন এই যে ছোট বস্তুটির ভর যদি 1 কেজি হয় তাহলে এফ ইকাল টু হবে GM by R square. এই বলেই প্রাবল্য, সুতরাং প্রাবল্য E equal to GM by R square. মনে রাখবে প্রাবল্য E equal to GM by R square. এখন এর দিক হবে বি থেকে এ এর দিকে, বি থেকে এ এর দিকে, অর্থাৎ ছোট বস্তু থেকে বড় বস্তুর দিকে। পৃথিবীটা যদি আমাদের এইখানে এই এম ভরের বস্তু হয় এবং মহাকর্ষীয় ধ্রুবক যদি জি ধ্রুব হয় তাহলে E proportional 1 by R square, অর্থাৎ মহাকর্ষীয় প্রাবল্য দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। ঠিক আছে, এ হলো আমাদের মহাকর্ষীয় প্রাবল্যের গাণিতিক সমীকরণ। আমরা দেখলাম কি মহাকর্ষীয় প্রাবল্য দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। আচ্ছা, এবার আমরা যাব মহাকর্ষীয় বিভব। মহাকর্ষীয় বিভব কাকে বলে? অসীম দূর হতে একক ভরের কোনো বস্তুকে মহাকর্ষীয় ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে যে পরিমাণ কাজ সাধিত হয় তাকে ওই বিন্দুর মহাকর্ষীয় বিভব বলে। প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো যে একটু আগে মহাকর্ষীয় প্রাবল্য নিয়ে আলোচনা করেছিলাম, সেখানে বলা হচ্ছে যে মহাকর্ষীয় ক্ষেত্রের কোনো বিন্দুতে একক ভরের বস্তু রাখলে সেটি যে বল অনুভব করে, that is মহাকর্ষীয় প্রাবল্যকে বল দ্বারা পরিমাপ করা হচ্ছে। আর এখন এখানে মহাকর্ষীয় বিভব বলতে অসীম দূর থেকে একক ভরের কোনো বস্তুকে এনে মহাকর্ষীয় ক্ষেত্রের কোনো বিন্দুতে স্থাপন করতে যে পরিমাণ কাজ করতে হয়, অর্থাৎ কাজ দ্বারা মহাকর্ষীয় বিভবকে পরিমাপ করা হয়। একক হলো জুল কেজি ইনভার্স, মাত্রা হলো L square T inverse 2। আচ্ছা, তাহলে এখানে দেখো এই যে এম ভরের একটা বস্তু আছে এই অবস্থানে, বি অবস্থানে ছোট এম ভরের একটা বস্তু আছে, এ দুইয়ের মধ্যে মহাকর্ষীয় বিভবের মান হবে V equal to minus GM by R. প্রাবল্য হলো E equal to GM by R square, আর এখানে বিভব হলো মাইনাস জিএম বাই। তো মাইনাস সাইনের অর্থ কি? মাইনাস সাইনের অর্থ হলো এখানে ঋণাত্মক চিহ্ন নির্দেশ করে যে বহিস্থ কোনো বল দ্বারা কাজ সম্পন্ন হয়নি, বাইরের কোনো এজেন্ট দ্বারা কাজ সম্পন্ন হয়নি, কেবলমাত্র মহাকর্ষীয় আকর্ষণ বল দ্বারা কাজ সম্পন্ন হয়েছে বলেই এখানে এই মাইনাস সাইন ইউজ করা হয়েছে। ঠিক আছে, এই হলো আমাদের মহাকর্ষীয় বিভব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।